কাজল শেখ বিস্ফোরক মন্তব্য করলেন নানুরের পাপড়ি গ্রামে। তিনি জানালেন, তৃণমূলের যারা তরমুজের মতো দলবদল করছেন তারা সাবধান, উপরটা সবুজ ভেতরটা লাল। শুক্রবার কাজল শেখের ভাই মৃত সাজু শেখের একটি স্মরণসভা অনুষ্ঠানে এই বক্তব্য রাখেন কাজল শেখ। কি বলছেন তিনি শুনবো সরাসরি।
ইলিয়াসকে, আমি ভুলিনি চারকোল গ্রামের অশোক দাসকে, আমি ভুলিনি সোনা চৌধুরীকে। তারা আমার সঙ্গে লড়াই করে, সংগ্রাম করে এই নানুর বিধানসভা থেকে সিপিএমের হারমাদদেরকে আমরা তাড়িয়েছিলাম, উৎখাত করেছিলাম। এখন কি দেখছি, মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্ন দেখিয়েছিল নানুর বিধানসভা বাংলার বুকে, তিনি বলেছিলেন বদলা নয় বদল চাই, সেই পথেই আমরা হেঁটেছিলাম। না হলে যারা আমার দাদাদের বাবাদের মেরেছিল, যারা আমার সহযোদ্ধা সহকর্মীদের মেরেছিল, তাদের কেউ এই পৃথিবীর আলো বাতাস দেখার যোগ্যতা ক্ষমতা ছিল না। তারা কোথায় যেত সেটা সেই সময়েই বুঝিয়ে দিতাম। সেই হারমাদদের একটা অংশ বর্তমানে বিজেপি ছত্রছায়ায় এসেছে। তাই নানুর বিধানসভা তথা বীরভূম জেলার বুকে আমার ইয়াং জেনারেশনকে বলবো, সব সময় চোখ কান খোলা রাখবেন। এটা বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাংলা। তিনি জাতি ধর্ম মতবাদ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের উন্নয়নের স্বার্থে বাংলাকে এগিয়ে নিয়ে চলেছেন। আমরা দেখেছি বিগত দিনে নানুর বিধানসভার মানুষের ঘুম ভাঙত বোমার আওয়াজে। আজ বোমার শব্দ নেই, আজ গুলির শব্দ নেই। আর নানুরের বুকে কোনো মাকে তার ছেলেকে হারাতে হয় না, কোনো বোন তার স্মৃতি শুধু হারায়নি, আমার মতো কোনো ভাই তার ভাইকে হারায়নি, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের জন্য। তাই বলবো বন্ধু, বীরভূম জেলার বুকে যারা নেতা কর্মী আছেন তাদেরকে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের চলার পথ আদর্শকে অনুসরণ করে চলুন। তরমুজবাদী তৃণমূল হলে হবে না, ওপরটা সবুজ ভিতরটা লাল হলে চলবে না। আমি দেখেছি 21-এর নির্বাচন, আমি দেখেছি 23-এর নির্বাচন, আমি দেখেছি 24-এর নির্বাচন। অনেকে পাঁচিলে উঠে বসেছিল, তারা ভেবেছিল তৃণমূল থাকবে কি যাবে, কিন্তু তৃণমূল আছে, মমতা বন্দ্যোপাধ্যায় আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবে। বীরভূম জেলা তথা বাংলার বুকে অন্য কোনো দল আসবে না। বামফ্রন্ট বাংলার বুকে 35 বছর শাসনের নামে শোষণ করেছে, কাটাকাটি খুনোখুনি রাহাজানি করেছে, বাংলার মানুষ তাদেরকে উৎখাত করে দিয়েছে। আবার বিজেপিও চাইছে এ বাংলার বুকে হিন্দু মুসলমানের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে, অর্থের প্রলোভন দিয়ে মানুষকে ভুল বুঝিয়ে ভুল পথে পরিচালিত করতে চাইছে। আপনারা সকলে সজাগ থাকুন, সতর্ক থাকুন। যারা পাঁচিলে চেপেছিল তাদের দিকে লক্ষ্য রাখুন। আবার 26-এ নির্বাচন আসছে, তারা আবার পাঁচিলে উঠবে। তাদেরকে 26-এ নির্বাচনের পরে ওই পাঁচিলে রাখবো, নামতে দেবো না। এই সংকল্প, এই সংঘবদ্ধ আমাদের এই 26-এর আজকের এই মঞ্চ থেকে আমাদেরকে নিতে হবে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছে বাংলার বুকে, সেই উন্নয়নের রথে আমরা সকলে সামিল হব। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সাথ দেবো, তাদের মনোনীত প্রার্থীরা Birbhum জেলায় যে 11টা সিট আছে, 11টাতে জোড়া ফুল ফুটবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ফুল ফুটবে, ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফুল ফুটবে, তাদের মনোনীত প্রার্থীরাই জয়যুক্ত হবে। এই লক্ষ্য, এই সংঘবদ্ধ, এই সংকল্প নিয়ে আজকের সমঞ্চ থেকে আমরা সকলে বিদায় নেব। আর এখানে যারা আছেন সকলকে বলবো, আমাদের এখানে ইফতারের আয়োজন করা আছে, আপনারা সকলে ইফতার করে বাড়ি যাবেন। 10,000 লোকের ইফতারের ব্যবস্থা আছে। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করছি না, দিনের শেষে কথা বলবো। বিগত দিনেও আপনাদের পাশে ছিলাম, এখনও আছি, আমরণ কাজল শেখ আপনাদের পাশে।
Birbhum থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।